দূর বিলাই।
দূর কাউয়া।
হেট বিলাই।
চুপ না কাউয়া। এই কাউয়াদাক আজি দেখিনু মানে কি, মোর ঝগড়া নাগিবে আজকে। এই শালাটা ঠিকঠাক রাস্তাতে বসি নাকি।
এইটা তো বিলেইদাটা না? এই বিলেইদা, শুন, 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 শুন।
এই শালাটা তাও দেখিস রে। কাউয়াদা, তুই যে মোক আজি ডেকালো না, মোর যে আজি বাড়িত কি হয় রে?
মোর ডাক যে শুনিল না, এটা তোর বিশাল ভাগ্য। মোর ডাক শুনির জন্যে সকালে উঠে হামার বাড়ির লোক যায়। হ্যাঁ, তে বস, বহুদিন পর দেখা, না আলাপ করি। তে তুই ক, কার সর্বনাশ করে আসিল?
সর্বনাশটা মুই করনু না, তুই কারো বাড়ি অশান্তি নাগে দিয়ে আসিয়া বসি আছিস।
দূর বিলাই।
দূর কাউয়া।
হেট বিলাই।
চুপ না কাউয়া।
মোর নাম কাউয়া। মোর গলার আওয়াজ এত সুন্দর, কিন্তু আসলে মানষির মন গিলাই বয়া। তার জন্য মোর ভাষা কি বুঝিবে?
কি শুনিবে মানে? তোর আওয়াজ মানষি যদি শুনে না, মানষির বাড়ি ঝগড়া নাগে। এই সেদিনে তো ফজলিদার বাড়িত না, তোর আওয়াজ বলে শুনিছে, একেবারে স্বামী স্ত্রী, তার মানে মাইয়া ভাতারে কি ঝগড়া একেবারে। তার জন্য না, ঠিক আছে, ওর বোন আছে না, ওলা বাপের বাড়িত যায় আছে, খবর নিয়ে দেখিস।
তোর কথা কায় কয়? অমুকের সাইকেলের আগত রাস্তা পার হইছে, ওই কনেক পরে যে এখন টোটোক নাগে দিছে। ওই 3 মাস ভেলুরত নয় খাটিয়ে আসিল। এই জন্য তোর নাম বিলাই রে। আরে পার হবো কনেক পরে পার হ, ঠিক আগত যায় পার হইস। তোক দেখিলে লোকের সাইড নষ্ট হয়।
ও, মোক দেখিলে মানষির সাইড নষ্ট হয় না? মুই না মানষির ভবিষ্যৎবাণী কয়া দেও, বুঝলো? বুঝলো কাউয়াদা? আচ্ছা, তোর ভালো নাম কি জানি?
আরে মোর নাম, বিদ্যালয়ের নাম শুনেস, তার নাম কাউয়া। মোর ভালো নামটা বিদ্যালয়ের মার্কশিটত আছে। আর মার্কশিট খান যে কত তলত পড়ি আছে, ভগবান জানে। বিলেদা, তোর ভালো নামটা কি?
মোর ভালো নামটা মুই নিজে কবার না পারো। মোর তো তোর নাখান মার্কশিটও নাই ঠিক আছে। দেখো আজি ঠিক আছে, মুই এলা মোর আজ আইক কম এলাই। মোর ভালো নামটা কি রাখিস? কি আর করবো কাউয়াদা, চল। আমার দুজন খুশিতে, বুঝলো? আমার খুশিতে খুশিতে একটা। কি করবো আর?
তাও আমরা ধন্য, কারণ এইরকম উপাধি কজনে পায় এলাকার বর্তমান বাজারে।
ওইটা না ঠিক।